Anna Bhandar (অন্ন ভান্ডারের) সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এলাম প্রতিদিনের মতো রান্নাঘরে। তো আজকের এই রেসিপিটি অনেক আগে, মানে অনেক বছর আগে আমি খেয়েছি। আমার শাশুড়ি মায়ের মা, মানে দিদি শাশুড়ি, তো বিয়ে হয়ে আসার পরে দিদি শাশুড়ির হাতে এই রেসিপিটি খেয়ে আমি তো সত্যি মানে ভুলিনি যে এইভাবে পাট শাক রান্না করলে এত ভালো লাগে। তো প্রথমে এই পাট শাক আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো এই রান্নাটি করতে গেলে একটু পোস্ত বেশি দরকার। তো আমি এখানে পাঁচ চামচ পোস্ত নিয়েছি আর দু চামচ সর্ষে নিয়েছি। কালো সর্ষে, হলুদ সর্ষে মিশিয়ে নিয়েছি। নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা রসুন, আর এটা আমি লবণ দিয়ে বেটে নিয়েছি। তো এবার পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে তুলে নেব। একটা প্লেটে তুলে নিলাম এই পাট শাকগুলো। এবার যে মশলাটা আমি পেস্ট মানে আমি শিলে বেটেছি, এই মশলাটা ভালো করে পাট শাকের সঙ্গে মেখে নিতে হবে। তো আমি মশলাটা দিয়ে দিলাম পাট শাকের ওপরে, দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, একদম খাঁটি সর্ষের তেল গ্রাম থেকে আনা, আর ঝাঁঝালো গন্ধ। এবার ভালো করে মেখে নিতে হবে। এই রান্নাটা কিন্তু অনেক পুরনো দিনের, এখন অনেকেই জানে না যে পাট শাক এভাবে পাতুরি করে খাওয়া যায় বা এত ভালো লাগে খেতে, দারুণ। বেশ মেখে খেতে গেলে যেরকম মানে কাঁচা সর্ষের তেল যেরকম ঝাঁঝালো একটা গন্ধ, আর সর্ষের তো একটা ঝাঁঝ আছেই, সব কিছু মিলিয়ে অসাধারণ খেতে। তো আমি একটা ওভেনে ফ্রাই প্যান বসিয়ে তার উপরে জল দিয়ে এই কলা পাতাগুলো আমি একটু মানে ভাপিয়ে নেব, তাতে একদম কাগজের মতো নরম হয়ে যাবে আর ফাটবে না। দেখুন কত সুন্দর একদম নরম হয়ে গেছে। তো এবার এই মেখে রাখা পাট পাতা মানে পাট শাক আমি এই কলা পাতার উপরে দিয়ে দেব। কলা পাতাটা একদম নরম, কাগজের মতো নরম হয়ে গেছে। আপনারা যে কোনো পাতুরি খান না কেন কলা পাতা দিয়ে, কলা পাতুরি, তো কলা পাতায় পাতুরি খেতে গেলে কিন্তু কলা পাতাটা একটু এরকম গরম জলে একটু ভাপিয়ে নেবেন বা একটু ফুটে উঠলে নামিয়ে নেবেন, তাতে কলা পাতাটা একদম ফাটবে না আর পাতুরি বানাতে খুব সুবিধা হবে। দেখুন কত সুন্দর পাতুরিটা বেশ আমি রেডি করে নিলাম, একদম মনে হচ্ছে যেন কাগজ দিয়ে পাতুরিটা রেডি করছি, এতটাই নরম হয়ে যায় কলা পাতা। তো মাঝখানে একটু তেল আর একটু মানে পাকা লঙ্কা দিয়ে দিলাম, বেশ এটা ভালো লাগবে। এই পাকা লঙ্কাটা যখন ভাত দিয়ে খাবেন তখন এই লঙ্কাটা ডলে খাবেন, বেশ দারুণ। তো পাতুরিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানের ওপরে বসিয়ে দিলাম।
এবার বসিয়ে ঢেকে দেব। ঢেকে কিছু সময় সেদ্ধ হতে দেব, ভেতরে শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর ফুলে ফুলে গেছে একদম, মানে ভেতরে তো আর হাওয়া ঢোকেনি, তাই ঢেকে রেখেছি। বেশ ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে, মনে হচ্ছে যেন একটা মাছ দিয়েছি এর ভেতরে। তো এবার একটু উল্টে দেব, ওই পিঠটাও একটু এইভাবে ভেজে নেব। এই কলা পাতার পাতুরি বসানোর পরে কিন্তু আর তেল দিতে হবে না ফ্রাই প্যানে, কারণ তেলটাও বাইরে থেকে দিলে আমাদের ভেতরের রান্নাটা, মানে ভেতরের শাকটা আমি দিয়েছি তার ভেতরে কিন্তু ঢুকবে না, কলা পাতাটাই পুড়বে। ওই জন্য আমি বাইরে থেকে আর তেল দিইনি, এমনিতেই ঢেকে ভেজে নিয়েছি। এটা বেশ ভাপে ভাপে ভেতরে হয়েছে, আর আমি এর ভেতরে অনেকটাই তেল দিয়েছি। তো এবার একটা প্লেটে নামিয়ে নিলাম। তো একটা পাতুরি আমি খুলছি, কেমন হয়েছে দেখা যাক। ভালোই হবে, কারণ এই রান্নাটা আমি আগে অনেক খেয়েছি। বেশ দেখুন কত সুন্দর লাগছে না, গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। আপনারাও বানিয়ে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।